তোমাকে_ভালোবাসার পর আমার যে আর কাউকে ভালো লাগেনি এমনটা নয়। অফিসে, রাস্তাঘাটে, চলতি পথে অনেকের মাঝেই ভালো লাগাটা তৈরি হয়েছে। কারো ভুবন ফোলানো হাসিতে, কারো কাজল কালো আঁখির ডগায় লেপ্টে রয়েছে মায়ার চাদর, কেউ বা আবার কথায় কেড়েছে মন। এসবের ভিড়ে আমি শুধু তোমাকেই চেয়েছি। আসলে তোমার সাথে আমার ভালোবাসাটা হয়ে গেছে। পৃথিবীতে সাতশো কোটি মানুষের মধ্যেই তুমিই যে একমাত্র সুন্দর কিংবা সুন্দর মনের মানুষ এমনটা নয়। তোমার চেয়ে অনেক সুন্দর ও সুন্দর মনের মানুষ আছে, কিন্তু পার্থক্য এখানেই। এদের এদের কারো মধ্যে আমি আটকাইনি। সব কিছু উপেক্ষা করে আমি তোমার ভেতরেই আটকে গেছি, তোমার মায়ায় বাঁধা পড়েছি। আর একবার কারো মায়ায় আটকে গেলে, বাঁধা পড়লে ছোটাছুটি করেও ছোটা যায় না, ছিঁড়ে ফেলা যায় না অদৃশ্য মায়ার রশ্মি। তুমি চলে যাওয়ার পর অনেকেই জীবন নামক চৌকাঠে কড়া নেড়েছে, কিন্তু কিন্তু কাউকেই তোমার জায়গা দিতে পারিনি। শূন্য মনে হলেও তোমাকে ব্যতীত কাউকে বসাতে পারিনি এই হৃদয়ে, তোমাকে মুছে ফেলতে পারিনি। হয়তো হয়তো এটা আমার ব্যর্থতা। ভালোবাসা যে যাকে তাকে বিলোনো যায় না, তাই মুন্সি আনায়ও দখলদার হতে পারেনি কেউ। আমার মনে আমার মনে তুমিই একমাত্র মুন্সিয়ানার দখলদার, একমাত্র তুমি।